Hello everyone, welcome to Tanushree Sajkatha. আজকে যে মেকআপ লুকটা আমি করে দেখিয়েছি সেটা কিন্তু আমার স্টুডেন্টদের ফার্স্ট ডেমনস্ট্রেশন ছিল, ক্লাস ডেমনস্ট্রেশন। তো আজকে আমি দেখিয়েছিলাম কম দামি প্রোডাক্ট দিয়ে কিভাবে তোমরা একটা ভালো বেস তৈরি করতে পারবে গরমকালের জন্য এবং কিভাবে তোমরা সেই বেসটাকে অনেকক্ষণ ধরে টিকিয়ে রাখবে এবং সেটা ড্র্যাগ প্রুফ হবে এবং ঘাম হলেও যাতে কিভাবে নষ্ট না হয়। মানে একটা ভিডিওর মধ্যে আমি আজকে অনেকগুলো জিনিস একসাথে দেখাতে চলেছি। তো ফার্স্ট থেকে কিন্তু ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করতে হবে, যেহেতু ভিডিওটা অনেক বড় ছিল সেই জন্য আমাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাতে হয়েছে। কিন্তু তোমরা ভালোভাবে লক্ষ্য করো, আমি কিন্তু স্টুডেন্টদের দেখাচ্ছি যখন প্রোডাক্টগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে বা কিভাবে আমি কোন প্রোডাক্ট কখন কিভাবে অ্যাপ্লাই করব সব কিন্তু বোঝাচ্ছি। তো তোমরাও কিন্তু আস্তে আস্তে দেখলে ভালোভাবে বুঝতে পারবে যে আমি কোনটা কখন কিভাবে লাগাচ্ছি এবং কিভাবে কি অ্যাপ্লাই করছি। তো এবং প্রোডাক্ট নেমগুলোও আমি সব কিন্তু দেখিয়ে দিচ্ছি। আসলে যখন আমি এই লুকটা ক্রিয়েট করছিলাম তখন আমি খুব এক্সাইটেড ছিলাম কিভাবে কি ভয়েস ওভার করব, কিভাবে আমি কি বলবো। আর আজ এতদিন পর ভয়েস ওভার করতে গিয়ে সত্যি বলতে আমার ভালোই লাগছে না, বা আজকে আমার মনটাই একেবারে খারাপ যে এই দুদিন তোমরা নিশ্চয়ই জানো যে দেশের পরিস্থিতি কী আছে। তো আজ মানে দুদিন ধরে খবর দেখছি বা দুদিন ধরে আমি যেভাবে জিনিসগুলোকে আরও প্রত্যক্ষ করছি তত খারাপ লাগছে। তো নিজের দেশের জন্য চিন্তাও হচ্ছে, আবার দেশের সেনাদের জন্যও চিন্তা হচ্ছে যারা আমাদের রক্ষা করছে। এবং দুদিন রাত আমি ঘুমোতেও পারিনি ঠিক করে, কারণ এতই খারাপ লাগছে জিনিসগুলো দেখে যে কিভাবে আমরা মানে কি হবে এই দেশের সাথে বা পরবর্তীকালে আরও কত খারাপ জিনিস আসতে চলেছে। তো যাই হোক, যতই মন খারাপ থাকুক ভিডিও তো আপলোড করতেই হবে। তো যারা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার এই ছোট্ট পরিবারটাকে একটু বড় করতে হেল্প করো। আর আমার সাথে থাকলে তোমরা অনেক কিছু দেখতে বা শিখতে পারবে। কিছু টিপস বা ট্রিক্স আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করি। আজকে আমি কিছু টিপস বা ট্রিক্স শেয়ার করেছি যেগুলো তোমাদের ভিডিওর মাধ্যমেই দেখে নিতে হবে যে একটা পিএসসির নর্মাল ফাউন্ডেশন দিয়ে কিভাবে তোমরা গরমকালেও মেকআপ করতে পারবে এবং সেটাকে লং লাস্টিং করতে পারবে। আমি কিন্তু লাস্ট যে ভিডিওটা, ফাইনাল ভিডিওটা দেবো সেটা কিন্তু আমরা বাইরে শ্যুট করে মানে আউটডোর শ্যুট করার পর ভিডিওটা তুলেছি এবং ক্লোজ থেকে তুলেছি যাতে তোমরা বুঝতে পারো যে আমার মেকআপটা কিন্তু একটুও সরেনি, নড়েনি বা ঘাম হয়েও সেটা কোনো কিছুই হয়নি। তো তোমরা দেখলে বুঝতে পারবে ভিডিওটা।
যতটা দেখানো সম্ভব আমি ততটা দেখিয়েছি এবং তোমরা যারা নিউ কামাররা আছো তারা অবশ্যই ভিডিওটা দেখো, দেখে বুঝতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। এবং তারাও যেহেতু ছোটো ছোটো পার্টি মেকআপ পায় বা যারা ছোটো ছোটো সাজানোর কাজ পায় তারা কিন্তু পিএসির প্রোডাক্ট দিয়ে সাজাতে পারো। পিএসির প্রোডাক্ট কিন্তু খুবই ভালো, পিএসির কনসিলারটাও খুবই ভালো। নেক্সট আমি যে ডেমনস্ট্রেশনটা করব সেটা একটা রিসেপশন স্টাইলের ওপরে, সেই ভিডিওটাও কিন্তু আমি তোমাদের দেবো, সেটা অন্য প্রোডাক্ট দিয়ে, এবং সেই ভিডিও কিন্তু তোমাদের ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করব। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মডেলের কিন্তু ফাইনাল লুক আমি করে ফেলেছি এবং এই ভিডিওটাই আমি বলছিলাম এতক্ষণ যে আমরা কিন্তু আউটডোর শ্যুট করে এসে তারপর কিন্তু এই ভিডিওটা নিয়েছি। কেমন হয়েছে সবাই জানিও। Thank you.